স্যার দেখেন, দেখেন, ম্যাডামের প্রেমিক আলমারিতে লুকিয়ে আছে।
কি?
আরে কি হলো তোমার, চিল্লাচ্ছ কেন?
না না, কিছু হয়নি, খাও পানি খাও।
হ্যাঁ পানি খাওয়া শেষ। এই এটা নে।
আচ্ছা শোনো না, যে আমার যে ওই যে নীল কালার প্যান্টটা, সেটা কোথায় রেখেছো?
সেটা যে কোথায় রেখেছি ভুলে গেছি।
আচ্ছা আমি জানি কোথায় রেখেছো, ওই আলমারিতে রেখেছো। আচ্ছা ঠিক আছে সরো, আমার তো অফিসের টাইম হয়ে গেছে, আমাকে অফিসে যেতে হবে। আমি আলমারি থেকে প্যান্ট।
আরে দাঁড়াও দাঁড়াও, আলমারিতে তো তোমার কোনো জিনিস নেই, ওইখানে শুধু আমার শাড়ি আর জুয়েলারি রাখা আছে, আর কিচ্ছু নেই।
আরে আমার মনে পড়েছে, ওই আলমারিতেই আমার প্যান্টটা রাখা আছে।
আরে আমি বলছি তো নেই।
আরে আছে বাবা, আমি খুলছি, দাঁড়াও।
দাঁড়াও, আরে আমি বলছি তো আলমারিতে তোমার কিচ্ছু নেই, শুধু আমার শাড়ি কাপড় আর জুয়েলারি রাখা আছে।
আরে বাবা আমি এখানে রেখেছি, আমার মনে আছে, সরো তো, আমাকে বের করতে দাও।
তুমি আমার কথা কেন বুঝছো না বলো তো? আমি তো বলছি এখানে তোমার কোনো জিনিস নেই, তোমার জিনিস তোমার ওই পাশের রুমে রাখা আছে, যাও না ওইখান থেকে নিয়ে নাও।
আরে এত কথা বলো না, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে, আমাকে আলমারিটা খুলতে দাও আর আমার প্যান্টটা নিতে দাও।
আরে আমি তো তোমাকে কখন থেকে বলছি যে আলমারিতে তোমার কোনো জিনিস নেই।
আমার প্যান্টটা এখানে আছে, আমার মনে পড়েছে, সরো তো দেখি।
আরে
আরে
দেখলে তো, আমি বলেছিলাম আলমারিতে তোমার কোনো জিনিস নেই, এখানে শুধু আমার জিনিসপত্র আছে। এবার বিশ্বাস হলো তো?
আচ্ছা বুঝলাম যে এখানে নেই, কিন্তু এই পাল্লাতে তো ঠিকই আমার প্যান্টটা আছে, আমি এই পাল্লাটাই খুলবো। সরো, আমাকে এটা খুলতে দাও।
আরে আমি বলছি তো এখানে কেউ।
আরে আরে এই এটা কে?
এটা আমিও নিজেও তো জানি না এটাকে। আমার মনে হয় কি বলতো, এটা চোর হবে হয়তো।
চোর? এই তুই ফাজলামি করিস আমার সাথে? আমি খুব ভালো করেই জানি যে ওটা চোর না, ওটা তোর প্রেমিক।
আরে তুমি এসব কি বলছো? আর দেখো একটা বাহিরের লোক আছে, কাজের লোক, কাজের লোকের সামনে তুমি আমার গায়ে হাত তুললে, আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছ। আমি সত্যি বলছি ওইটা আমার বয়ফ্রেন্ড না।
এই থানা পানায় কম কর, তুই কি ভাবছিস আমি কিছুই বুঝতে পারবো না? দিনের পর দিন তুই আমাকে ঠকিয়ে যাবি, আমার সাথে অভিনয় করে যাবি, আর আমি কিছুই বুঝতে পারবো না? আরে আমাদের বাসার কাজের মেয়ে আমাকে সবকিছু বলে দিয়েছে, তুই কি কি করিস এখানে।
মানে তুমি এসব কি বলছো? কাজের মেয়ে বলেছে তোমাকে?
হ্যাঁ কাজের মেয়ে বলছে, তাহলে শোন।
আরে তুমি আসছো?
বেবি, হ, কি অবস্থা তোমার?
এই তো।
আজকাল তুমি আমাকে নক দাও না কেন?
আরে দেই তো।
আমি তো দেখতেছি তোমার বাসা পুরাই ফাঁকা। এই তাহলে আমার ডাকো নাই কেন?
আরে ডাকি তো, আর ডাকতে হবে কেন? তুমি তো সবসময় এমনিতেই আমার বাসায় চলে আসো, এটা তো তোমার নিজের বাসা। কিন্তু শুধু একটু খেয়াল রাখবে যেন আমার হাজবেন্ড না আসে।
তো অবশ্যই।
হ্যাঁ, এটা তো তোমার বাসা তাই না? শুধু আমার হাজবেন্ডের জন্য আমি তোমাকে আরে কলিং বেল বাজছে। এই সময় তো আমার স্বামীর আসার কথা না, কিন্তু এই সময় হঠাৎ বাড়িতে কেন? এক কাজ করো, তুমি পালাও। কোথায় পালাবে? হ্যাঁ হ্যাঁ, এখানে এসো। তুমি এক কাজ করো, তুমি আলমারির মধ্যে লুকিয়ে যাও তাড়াতাড়ি। আরে তুমি তুমি হঠাৎ আজকে এত তাড়াতাড়ি বাসায় আসলে যে?
হ্যাঁ, আমি আসলে কি বলতো, আমার শরীরটা খুব খারাপ লাগছে, তাই বসের কাছে বলে ছুটি নিয়ে চলে আসলাম।
ও আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা চলো। শুনলি তুই? আরে তোকে ভালোবাসার দিক থেকে আমি কোথায় কমতি রেখেছিলাম যে তুই আরেকটা ছেলেকে নিয়ে এসে আমারই বেডরুমে তার সাথে ফষ্টি নষ্টি করেছিস? আমি তো তোকে অনেক ভালোবাসতাম, তুই যদি আমাকে ভালোই না বাসতি, আমার সাথে সংসার নাই করতে চাইতিস, তাহলে তুই আমাকে বলতে পারতিস, আমি তোকে মুক্ত করে দিতাম। আর তুই আমারই চোখের আড়ালে নষ্টামি করে যাচ্ছিস। কথায় আছে না, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। হ্যাঁ, একদিন না একদিন তোদের ধরা পড়তেই হতো, আর আজকে তুই ধরা পড়ে গেছিস। কোথায় পালাবি তুই? পালানোর আর কোনো রাস্তাই তোর জন্য খোলা নেই। তবে হ্যাঁ, এখান থেকে যাওয়ার রাস্তা তোর জন্য একদম খোলা, কারণ আজকের পর থেকে তোর আর আমার মধ্যে কোনো সম্পর্কই থাকবে না, কারণ আমি তোকে ডিভোর্স দিয়ে দেব।
না না, আমি ভুল করেছি, আমাকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও। দেখো আমি আর কোনোদিনও এরকম কাজ করব না, তুমি এই শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও, এখান থেকে আমাকে তাড়িয়ে দিও না।
ভুল? তুই তো ভুল করিসনি, তুই করেছিস অন্যায়, আর এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা। বেইমানের সাথে সংসার করার থেকে একা থাকা অনেক ভালো।